হ্যাঁ।
কলা কয়টা আলি?
কলা 40 টাকা আলি।
40 টাকা আলি?
হ্যাঁ।
মিষ্টি লাগবো?
মিষ্টি আছে, কড়া মিষ্টি।
কি কোন কড়া মিষ্টি কলা?
হ্যাঁ, কড়া মিষ্টি।
সব নষ্ট করে। কই, কলা তো মিষ্টি লাগে না।
কি করে নেবে? কলা মিষ্টি লাগে না?
মিষ্টি লাগে না তো কলা।
মিষ্টি লাগে, কলা তো সবাই খাইছে, আর কই তো মিষ্টি লাগে, বাড়িতে খাওয়াই আনতে খাইছে সবাই।
না, কলা আমরা মিষ্টি লাগে না তো। আমি তো খাই তো মিষ্টি লাগে না।
আরে, আমি খাইছি না কলা।
হ্যাঁ, কলা মিষ্টি লাগে না।
কি করে?
এ ভাই, আমার নিন, আমার মিষ্টি আছে ভাই। আমার হবি কলা। হবি কলা আমার নিন। কলা ভালো আছে মিয়া, একবারে গাছের দেশি দেশি কলা, দেশি কলা।
দেশি কলা? কই, ভালো তো ফাঁকছেও না মিয়া।
ও মিয়া, গাছের পাওয়া কলা এটি।
গাছ পান না, গাছ পান না।
ও, গাছ পান কলা এটি ভালো আছে মিয়া।
মিষ্টি লাগবো কলা, মিষ্টি
আর কলা মিষ্টি একবারে দেশি কলা মিয়া, মিষ্টি হয় না?
কি কই? হ্যাঁ, দেখতে লই। এই মিয়া, কাটতে কাটতে লাগে, কই, কলা তো মিষ্টি নাই মিয়া।
হ্যাঁ মিয়া, কি কয়, এটা হবি কলা, দেশি হবি কলা মিয়া, মিষ্টি নাই।
দেশি হবি কলা থাকলে ও কলা তো মিষ্টি নাই। কলা এনে খাইতেছি, মিষ্টি নাই কোনো, কি বুঝলাম না, কি কলা আনছো? কাঁচা কলা আমি ভালো করে ভাবছি না, না।
আজ আমি মনে করছি নাই মনে।
ধর, আমার মন বুঝতে রুচি নাই।
দেশি কলা লাগে মানে পাগল মিয়া, সিরিয়াল ধরে মানা আর
ধর মিয়া, আপনার কলা কিন্তু আমার মিষ্টি নেই, না?
এটি লো, গেরা কলা লো, গেরা কলা। আদের কলা, গেরা কলা।
এটা কি কলা?
গেরা কলা।
গেরা কলা?
গেরা কলা, মিষ্টি কলা।
হ্যাঁ?
একের। তুই এটা দে, কি আছে বেটা, খায়া দেউন একটা।
মিষ্টি লাগবো, মিষ্টি লাগবো।
মিষ্টি 100% গ্যারান্টি।
আরে মেয়ে, কাঁচা কলা না ফাটছে না, কালারই আছে না।
খায়া দেউন।
কি কোন? খায়া দেখতাম?
খায়া দেউন না, খায়া মিষ্টি হলে নিবাই।
হ্যাঁ? খায়া মিষ্টি হলে তো নেম, না হলে কি নেম নাকি কলা?
খায়া দেউন, মেলা, মেলা বাচ্চা খাওয়াই।
আরে মেয়ে, কোন কাঁচা কলা মেয়ে, গ্যাস
তো আর 20 হাজার কলা বেচছি মানে খায়া নিতে মিষ্টি।
তুই মিষ্টি নাই রে, কি কলা?
আমি মিথ্যা কথা কই না, খায়া বাজারে একটা খায়া।
বাজারে কাঁচা কলা লই আইরিন না?
কাঁচা কলা দিতে লেম।
দূর মিয়া, মিষ্টি লাগে না কলা?
মিষ্টি লাগে না, একটা এটা খাই না, তা তুমি কিয়া?
এই যে খাইতাছি। তো কি আর আমরা কলা মিষ্টি না, খাই, কি করবো, ভালো তো কি করবো?
কয়ালি।
হ্যাঁ না?
কিসে?
কলা কিনবো।
ওই মেয়ে, কই যায়, ওই? ওই, কই যায়?
কিসে?
কলা দেখাই শুন, তিনজনে দে, মেয়ে, টেনশন।
কলা টিয়া দে, কলা টিয়া দে, জানি তো।
এই মেয়ে, কলা মিষ্টি লাগে কিনা কইছি না?
ওই, ওই, কারো, ওই, কারো, ওই, কারো, ওই, কারো। ওই, কারো, ওই তো কলা, এই, সাদা।
এ বে, কলা তোর মিষ্টি লাগে না।
কলাটা খাই দিন, কলাটা খাই দিন।
আমরা খাই দিন রে।
কলাটা খাই দিন।
আরে মিষ্টি নাই কলা, দূর মেয়ে।
ওই, কারো, ওই, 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 কারো, ওই। কারো, ওই। ওই, কই, কই, কলা বান্ডাল আছে।
আরে কাঁচা কলা, কাঁচা কলা, এই যে মিষ্টি নাই। আপনি খাইছেন মিষ্টি লাগে? তুমি আপনার মোর রুচি নাই মেয়ে।
ওই, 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 রুচি নাই মেয়ে, ওই, ওই, মিষ্টি লাগে না?
আরে শালা, কলা মিষ্টি লাগে না।
ওই, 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 টিয়া দে, ভাই, একটা, একটা, দুইটা, একটা, তিনটা, এই, এই, বারো দিন, বারো দিন।
দেখছো, দেখছো? মিষ্টি লাগে, মিষ্টি লাগে।
কয়টা হইছে?
চারটা।
এক গাড়ির দাম দেন তো যাবি, নাইলে ভাড়া হবে, তারপর এক
এই মেয়ে, আমি কি কইছি? আমি কি কইছি? আমি কি কইছি? কলা মিষ্টি লাগে, খাই, নেম,
মিষ্টি লাগে, মানুষের খাওয়াই দেখছি না।
কলা মিষ্টি লাগে না, আমি কলা কিনতাম না।
শালা টিয়া দে তুই।
কে মিষ্টি লাগে? আমি মিষ্টি লাগে করতেছি। আমি কলা খাইছি 100 টাকা। এই কে রে কে?
এই মুরব্বি দেখাইছে।
না, কলা মিষ্টি নাই কোনো।
মুরব্বি খাইছে না?
কোমর বিকেছে মুরব্বি।
মিষ্টি লাগে না, মিষ্টি লাগে।
আমি খাইছি, মিষ্টি লাগে না।
কলা খাই বাচ্চা যাইতে।
দিয়া নাই আমার, দিয়া নাই।
হ্যাঁ।